আরে দে হোসেন কি কয়, আমি চেয়ারম্যানে খাড়াইছি মানুষের সেবা করার লেগে। পাস ফেল বড় কথা না, কোন জায়গায় কি লাগবো তুমি ওইটা দেখো। রাখি। হ্যাঁ রিয়াজ, তোমরাই কিন্তু আমার সব। আমি তোমাদের প্রিয় অভিভাবক, আর তোমরা আমার হলো ডাইনাত আর বামাত, ঠিক আছে?
না, ডাইনাত ওবামা।
আমি বামাত। আমার এই এলাকায় আনলা কে?
এই এলাকায় তো চেয়ারম্যান সাহেব একটু হতদরিদ্র মানুষ বেশি, এই এলাকায় আপনার কাজ করাটা উচিত।
হ্যাঁ ঠিক কইছ,
তাছাড়া এই এলাকার মানুষ অনেক সহজ সরল, এলাকার মানুষ আপনার অনেক পছন্দও করে। তাই ভাবলাম আপনি একটু দেখা সাক্ষাৎ করা যে এলাকায় কি লাগে না লাগে।
চলেন চলেন।
ভালো করছো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। চেয়ারম্যান আমি না, চেয়ারম্যান হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা, তোমার কি চোখের সমস্যা নাকি?
না, আমার তো চোখের সমস্যা নাই, আমরা তো এলাকার সকল কাজকর্মে আমরা ওনাকেই পাই, তো ভাবছিলাম উনি হয়তো চেয়ারম্যান।
না, আমার সব কাজ কাম রিয়াজ আর ফাহাদি করে, ওরাই আমার ভরসা, আর আপনার হলেন আমার শক্তি।
আচ্ছা তাহলে থাকেন, জায়গা কাজ আছে আমার।
ও ভাতিজা শুনো, তুমি এই এলাকার না?
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে এলাকায় কোনো সমস্যা আছে? কিছু লাগবো তুমগো?
আমগো এলাকা তো সমস্যা আছে বড় বড় দুইটা।
দুইটি সমস্যা আছে। কি কি সমস্যা?
প্রথম সমস্যা হলো আমাদের এলাকায় কোনো বড় একটা হসপিটাল নাই, এর লেগে আমগো বহুত কষ্ট করতে হয়।
আমি এখনই ব্যবস্থা করতেছি। হ্যালো সেলিম, আমি এই এলাকায় আইছি, এই এলাকার ভিতরে আমি 2 দিনের ভিতর হাসপাতাল চাই, আর হাসপাতাল না হইলে তুই মনে করবি তুই নাই। আমার হাসপাতাল চাই মানে চাই। রাখলাম। বাজান, তোমার 2 নম্বর সমস্যা কও।
আমাকে গ্রামের 2 নম্বর সমস্যা হইলো এখানে কোনো যোগাযোগ ব্যবস্থাই নেই গে, নেটওয়ার্কের টাওয়ারই নেই গে। আপনি ফোন দিলেন কেমনে?
রিয়াজ, হ্যাঁ,
ডাকে আপনার, ডাকে সামনে ডাকে,
সামনের আগে যে কি জানি আসছিল না?
ওই যে সামনে ডাকে, ওখানে চলেন, ওখানে যাই।
হ্যাঁ চলো চলো।
আঙ্গুরে দেখবেন না।
আচ্ছা এটা মাথায় আছে। হ্যাঁ।